প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আবারও নিয়ে হাজির হয়েছি। দেখুন, অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, যেটা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স। তো আপনারা যারা পুরাতন চাষি ভাইয়েরা, তারা অবশ্যই পোনার কোয়ালিটি এবং পোনার সাইজটা ভালো করে খেয়াল করে দেখবেন, কারণ আপনারা পূর্বেও যারা তেলাপিয়া চাষ করেছেন এরকম কোয়ালিটির এবং এরকম কালারের পোনা আপনারা পেয়েছেন কিনা, আপনারা শুধু এটুক খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে আমাদের এই মনোসেক্স হাইব্রিড তেলাপিয়া মাছের পোনাগুলো কি আসলেই অরিজিনাল না ডুপ্লিকেট পোনা, আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এবং যারা গেছে বছর আমাদের কাছ থেকে পোনা নিয়েছেন, হ্যাঁ, ওনারাই আমার এই ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং ওনারাই বলতে পারবেন যে আমার পোনার গুণগত মান কেমন। হ্যাঁ, তো আমি বলবো যারা নতুন উদ্যোক্তা অবশ্যই সঠিক এবং ভালো মানের পোনাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই দেশ দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো দেখুন, এই মনোসেক্স তেলাপিয়া হাইব্রিড মাছের পোনা আমরা কিন্তু খুব সীমিত দামে এই পোনাগুলো বিক্রয় করে থাকি এবং আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করলে ভালো মানের ও ভালো জাতের পোনাটাই সংগ্রহ করতে পারবেন। আমরা ওরকম চিন্তাধারা করেই এই পোনাগুলো আমরা নতুন করে তৈরি করে মার্কেটে ছাড়ছি, যাতে করে একজন চাষি অবশ্যই ব্যবসা করে।